উম উম শব্দ হচ্ছে মুখে, কিন্তু তুষার নিজের কাজে ব্যস্ত। পুরোটা শরবত খাইয়ে সে শান্ত হবে। তুষারের বুকের সাথেই সে মুখ আঁচড়াতে লাগলো। তুষি কাঁচা নিমের গন্ধ আর স্বাদ কোনোটাই নিতে পারছে না। ব্যথায় আর জঘন্য গন্ধে তার ভেতরটা তেতো হয়ে গেল। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে অনবরত, সহ্য করতে পারছে না আর। এক সময় নিজেই বরফের ন্যায় ঠান্ডা হয়ে গেল। তুষি বুঝে গেছে আজ আর ছাড়া পাবে না। তুষারের প্রতি মনে এক আকাশ পরিমাণ ঘৃণা জন্মালো। তুষার গ্লাস ফাঁকা করে এক জামটা দিয়ে দূরে সরিয়ে দিল। পরনের শার্ট আর পুরো শরীর শরবত লেগে গেছে। নিজের কাছেই বিশ্রী লাগছে। তুষারেরও পা গুলিয়ে আসছে। এদিকে তুষির স্নিগ্ধ মুখ আজ ভয়ঙ্কর দেখাচ্ছে। চোখ দুটো অস্বাভাবিক লাল হয়ে গেছে। চোখে যে গুলা দেখছে, পেটের ভিতর মনে হচ্ছে আজ সব বেরিয়ে আসবে। তুষার অন্যদিকে তাকিয়েই বলল, আরও আমার সাথে লাগতে আসবি? দেখলি তো তুষার কি জিনিস। এবার থেকে আমার কথা মতো না চললে এমনটাই হবে, না হলে আমার থেকে দূরে থাকবি। যতই তুষার বলুক দূরে থাকবি, আসলেই কি তুষার নিজেই দূরে থাকতে পারবে? তুষিকে না দেখলে সে নিজেই তো উন্মাদ হয়ে যায়, সব কিছু বিষাক্ত লাগে। এই যে সারাদিন ক্লাস টিউশন করিয়ে ঢাকা থেকে টাঙ্গাইল এতটা পথ জার্নি করে আসে, এসব কার জন্য? তুষির জন্যই তো মনটা টাঙ্গাইলই পড়ে থাকে। পনেরো দিন পার হয়ে গেল, ঢাকা থেকে আর মন টিকে না। মনে হয় টাঙ্গাইল কি যেন পড়ে আছে, সেটা তুষারকে ডাকছে। তুষারের কথা শেষ হতে না হতে তুষি গড় গড় করে পেটের ভেতরের সব বের করে দিল। তুষারের পুরো গা ভেসে গেল। তুষি আর সহ্য করতে পারেনি। দুপুরে তেল মশলার খাবার খেয়ে এমনিতেই খারাপ লাগছিল, এখন আবার সেই পেটে এমন জঘন্য তেতো জিনিস তার পেট নিতে পারল না। বমি করলো তো করলো একদম তুষারের উপর। ছি ছি, কি জঘন্য কাজ হলো। তুষার আঁতকে উঠল এবং দূরে সরে দাঁড়ালো। তবুও রক্ষা হলো না, তুষি আবার বমি করে দিল। তুষির এমন কাজে তুষার হতভম্ব হয়ে চোখ বড় বড় করে শুধু দেখে গেল। এখন তার কি করা উচিত বা কি বলা উচিত কিছু মাথায় আসছে না। একবার নিজের দিকে তাকালো, আবার তুষির দিকে। এই বমি দিয়ে তুষি যে তাকে শিক্ষা দিয়েছে তা বেশ বুঝতে পারল তুষার। নিজের দিকে তাকিয়ে দেখতেই মেজাজ গরম হয়ে গেল। তুষারের নিজেরও বমি বমি এলো।
এখন কি তুষির সাথে তার বমি করা উচিত? নাড়ি বুড়ি উল্টে আসছে তার। কিন্তু তুষির দিকে তাকিয়ে এই অবস্থা দেখে তুষার এবার বুঝল রাগের মাথায় অনেক বেশি কিছু করে ফেলেছে। তবে এখন বুঝতে বুঝতে অনেক সময় চলে গেছে। তুষি মাথা নিচু করে ফ্লোরে বমি করে দিল, আর কিছুই নেই পেটে। পেট একদম ফাঁকা হয়ে গেছে। ফ্লোর ভেসে গেল বমিতে। তুষির পেট ধরে আর সহ্য করতে পারল না। বহু কষ্টে উচ্চারণ করল, তুষার ভাই, মরে যাচ্ছি। তারপর ফ্লোরে দপ করে পড়ে গেল। তুষার এসব দেখে বাকরুদ্ধ হয়ে তাকিয়ে থাকল। সব কিছু এত তাড়াতাড়ি ঘটল যে সে এখানে থেকেও কিছু করতে পারল না। তুষার তড়িঘড়ি করে ফ্লোরে বসে পড়ল। মাথা দুহাতে নিয়ে গাল চাপড়াতে লাগলো। তুষির কোনো নড়াচড়া না দেখে তুষার দিশেহারা হয়ে গেল। পালস চেক করে দেখল অজ্ঞান হয়ে গেছে। তুষারের জোরাজুরি বমির ধাক্কা সে নিতে পারেনি। তুষারের ডাক তুষির কান পর্যন্ত পৌঁছিল না। তুষারের একের পর এক ডাকতে লাগলো। তুষির অজ্ঞান হওয়াতে তুষারের মুখ শুকিয়ে গেছে। বেশ ভয় পেল সে। কি থেকে কি হয়ে গেল। নিজের হাতেই তার ভালোবাসার মানুষটিকে কষ্ট দিল সে। রাগ উঠলে যে তুষারের মাথা কাজ করে না তা কি তুষি বুঝে না? তাহলে তুষারকে কেন রাগিয়ে দিল? তুষারের নিজের প্রতি এবার রাগ লাগছে। এতটা রাগ যাওয়ার দরকার ছিল না। তুষার কোনো কিছু না ভেবেই তুষিকে কোলে তুলে বাথরুমে নিয়ে গেল। আগে তুষিকে পরিষ্কার করতে হবে, তারপর অন্য কিছু ভাবা যাবে। এভাবে থাকলে তুষার নিজেও বমি করে দিবে। গা ঘিন ঘিন করছে। তুষির দিকে তাকালেই বুকের বাঁ পাশে ভীষণ কষ্ট হচ্ছে। বাথরুমে ঢুকে শাওয়ার ছেড়ে দিল। তুষি এখনও কোলে তাকায়। দুজনেই ভিজে গেল। ডাকতে লাগলো, তুষি, এই তুষি, চোখ খোলো, দেখো আমি এখানেই। আমি এতটা কষ্ট দিতে চাইনি, বিশ্বাস করো। এই যে কথা দিচ্ছি, আর ভুল করব না, রাগ করব না। রাগ উঠলে তোর থেকে দূরে সরে যাব। রাগ নিয়ন্ত্রণ করে আবার তোর কাছে ফিরে আসব। প্লিজ তুষি, চোখ খোল না প্লিজ। এভাবেই আমাকে ভয় পাইয়ে দিস না তুই। কোনো সাড়া না পেয়ে এবার কোল থেকে নামিয়ে শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দিল। তুষির মাথা তখন তুষারের বুকে। এক হাত পিঠের উপর দিয়ে বাহু চেপে ধরল, অন্য হাতে চোখে মুখে মাথায় পানি দিতে দিতে আবার ডাকল। অনবরত চোখে মুখে পানি দেওয়ার ফলে তুষির জ্ঞান ফিরল। চোখ পিট পিট করে তাকালো। তুষার বলল, এখন কেমন লাগছে? ঠিক আছিস তুই?
তুষি কোনো কথা না বলল না, এভাবেই পড়ে রইল তুষারের বুকে। তার হাত পা ভেঙে আসছে, উঠে দাঁড়ানোর জোর নেই, শীতে কাঁপছে সে। এবার তুষিকে কাঁপতে দেখে তুষার বর্গে গেল। পায়ে হাত দিয়ে দেখল বেশ জ্বর হয়েছে। তুষিকে বসিয়ে দিল শাওয়ারের নিচে। এরপর নিজের শরীর থেকে বমিতে ভরা কালো শার্টটা এক টানে খুলে নিল। আগে নিজেকে পরিষ্কার করতে হবে। ভালো করে গোসল করলো, শাওয়ার বন্ধ করে তুষিকে রেখে বেরিয়ে এলো। ঘৃণা একপাশে রেখে ফ্লোর পরিষ্কার করলো। এরপর ফোন দিয়ে জান্নাতকে কল করলো। এপাশে জান্নাত কিছু বলার আগেই তুষার বলল, তাড়াতাড়ি তুই তুষির রুমে আয়, আর কেউ যেন না জানে। আর আমার রুম থেকে টি শার্ট আর ট্রাউজার নিয়ে আসবি, দুই মিনিটের মধ্যে চলে আসবি। এই বলে তুষার ফোন রেখে দিল। আর জান্নাত হুড়মুড় করে রুমে প্রবেশ করল। এখানে বসে জান্নাত দেখল তুষার তুষির টাওয়ালে জড়িয়ে ভেজা ট্রাউজারে দাঁড়িয়ে আছে। এভাবে তুষারকে দেখে ভীষণ অবাক হলো। তবুও না বুঝতে দিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে তুষার ভাইয়া? তুমি তুষির রুমে, আর তুষি বা কোথায়? সব ঠিক আছে তো? তুষার জান্নাতের হাত থেকে কাপড় নিল। জান্নাতের এমন কথায় পাত্তা না দিয়ে বলল, পরে বলবো, আগে শুন, তুষি বাথরুমে আছে, তুই আগে গিয়ে ওকে চেঞ্জ করে দিয়ে আয়। চেঞ্জ করা শেষ হলে আমাকে ডাকবি, দ্রুত যা, এখন জোরে গা পুড়ে যাচ্ছে। জান্নাত তুষারের উপর ভীষণ চেটে গেল। রাগে ফুঁসে উঠল মেয়েটা একটু ভালো থাকলেই এই তুষার জ্বালানোর জন্য উঠে পড়ে লেগে যায়। তাই সে বলল, কেন তুমি ওর সাথে আবার কি করেছ? আগে আমাকে বলবে, তারপর আমি যাব। সব সময় এত সাপ নেউলের মতো লেগে থাকো কেন? তোমরা মিলে থাকতে পারো না? ওই ছোটো মেয়েটার সাথে তুমি কিভাবে পারো চুলাচুলি করতে? তুষারের মেজাজ বিগড়ে গেল। বিরক্ত হয়ে বলল, ছোটো কে ছোটো? এসব ফাউল কথা বাদ দিয়ে তুই যাবি। জান্নাত ও নাছুর বান্দা, সব না শুনে সে যাবে না। তুষার শেষে উপায় না পেয়ে সে বলে দিল। এসব শুনে তুষারের উপর এক গ্রাস ঘৃণা জন্মালো। রাগে ফুঁসতে ফুঁসতে বাথরুমে গিয়ে তুষিকে চেঞ্জ করে দিল। জোরে গায়ে হাত দেওয়া যাচ্ছে না, মুখটা কি নিষ্পাপ দেখাচ্ছে। কিভাবে পারল সে এতখানি মেয়েটার সাথে এমন করতে? বন্ধুরা, পরের পার্ট দেখতে চান কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।